বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার RH travel solution চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা আমার, দীর্ঘদিন আপনারা নতুন ভিডিও পাচ্ছেন না, অনেকেই আমাকে মেসেজ দিয়ে কল দিয়ে বলেন, ভাই নতুন নতুন কোনো আপডেট সার্কুলার কেন দিচ্ছেন না? আসলে সময়ের কারণে বর্তমানে সার্কুলার দিতে পারছি না, সেই সাথে ইউটিউবে ভালো একটা রেসপন্স না থাকার কারণে আসলে ভিডিওতে অমনোযোগী হয়ে গিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরও কিছু কাজের বর্ণনা নিয়ে একটু বর্ণনা করব। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমাদের কাছে সৌদি আরবের হসপিটাল ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, মসজিদ ক্লিনার, ইনডোর ক্লিনার, জেলখানা ক্লিনার, ব্যাংকের ক্লিনার সহ বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ আপাতত অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের কাজটি বেছে নিতে পারেন। বন্ধুরা, যেখানে আপনাদের বয়স থাকতে হবে 21 বছর থেকে 45 বছরের মধ্যে। যদি আপনাদের বয়স 21 বছর থেকে 40-এর নিচে থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো কাজের ব্যবস্থা খুব সহজেই করা যায় এবং আমাদের ইন্স্যুরেন্স খরচটি কম হয়। সেই সাথে যদি বয়সটিরও বেশি হয়, কাজ দেওয়া সম্ভব হয়, কোনো সমস্যা নাই, কিন্তু ইন্স্যুরেন্সের খরচটি আমাদের বেশি হয়। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন কিছুদিন আগে সৌদি আরবে ট্রেনিংয়ের একটি বিষয় আমাদের কাছে উঠে এসেছিল, যেখানে ট্রেনিংয়ের একটা হ্যাসেল আপনাদের পোহাতে হচ্ছিল। সেই সমস্যাটা এখন সমাধান হয়ে গিয়েছে। আপনারা এখন আগের মতো অনায়াসেই সৌদির কাজ করতে পারবেন। বন্ধুরা, বর্তমানে হসপিটাল ক্লিনার, জেলখানা ক্লিনার, থানা ক্লিনার, মসজিদ ক্লিনার, এই ধরনের ইনডোর ক্লিনারের যে কাজগুলা, এগুলোতে আপনারা যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা আমরা 100% গ্যারান্টি সহ এই কাজগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা, যেখানে আপনাদের বেসিক বেতন থাকবে 600 থেকে 1200 রিয়ালের মধ্যে। কোনো কোনো কাজে আপনাদের স্যালারি থাকবে 600 রিয়াল, কোনো কোনোতে 800 রিয়াল, 1000 রিয়াল, আবার 1200 রিয়াল। বন্ধুরা, বুঝতেই পারছেন, এখানে আসলে বিভিন্ন কোম্পানি তাদের ডিমান্ডের ওপরে বেতনটা নির্ধারণ করেছে। এখানে ডিউটি থাকবে 8 ঘন্টা, 10 ঘন্টা, দুইটি শিফটিংয়ের ডিউটি আছে। আপনারা যেটি চাবেন আমরা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সেই শিফটে আপনাদের জবের ব্যবস্থা করে দেবো। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন সৌদি আরবের এই কোম্পানিগুলোতে বা এই কাজগুলোতে অবশ্যই আপনারা ওভারটাইমের ব্যবস্থা থাকবে এবং সেই সাথে স্যালারি অনেক কম বিধায় আপনারা মনে করতে পারেন যে এত কম স্যালারিতে বিদেশ গিয়ে কী হবে। আসলে বন্ধুরা, যারা অল্প স্যালারিতে যায় তারা আসলে সরাসরি কোম্পানিতে যায়, আর সরাসরি কোম্পানির বেশ কিছু ফ্যাসিলিটি আছে।
যেটা আপনারা সরাসরি কোম্পানিতে না গেলে এটা বুঝবেন না, এবং সরাসরি কোম্পানিতে যারা কাজ করে তাদের সাথে না মিশলে বা তাদের সাথে কথা না বললে আপনারা বিষয়টি ক্লিয়ার হবেন না। তো যাই হোক বন্ধুরা, সৌদি আরবে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি এবং সফলতার সহিত আমরা কাজ করে আসছি সৌদি আরবে ভিসা নিয়ে। আপনারা যারা সৌদি আরবে ইনডোরের এই কাজগুলোতে যেতে চান, অর্থাৎ বেশি পরিশ্রমের কাজে যেতে চান না, তাদের জন্য আমি বলবো আপনারা জেলখানা ক্লিনার অথবা হসপিটাল ক্লিনার এই কাজগুলোতে যান, অথবা ব্যাংকের কাজে যেতে পারেন, যেখানে আপনাদের ডিউটি থাকবে 8 ঘন্টা এবং অবশ্যই এগুলো পরিশ্রমের কাজ নয় এবং আপনারা এই কাজগুলো করে আপনাদের দক্ষতার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের স্কিল বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, এছাড়া আমাদের কাছে কনস্ট্রাকশনের কাজ আছে, যেগুলো আপনারা চাইলে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন অথবা যারা কনস্ট্রাকশন কাজে যেতে চান তারা কনস্ট্রাকশন কাজে যেতে পারেন। কারণ কনস্ট্রাকশন সম্পর্কে আপনারা যারা অবগত আছেন তাদেরকে বলার কিছু নেই। আসলে কনস্ট্রাকশন হচ্ছে বিদেশের ক্ষেত্রে সব থেকে বেশি ওভারটাইম এবং কখনো কাজের অভাব হবে না, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। কনস্ট্রাকশন সেক্টরে 12 মাস কাজ থাকবে এবং সেই সাথে প্রতিদিনই আপনাদের ওভারটাইম থাকবে ফিক্সড। সেই জন্য আপনারা কনস্ট্রাকশন সেক্টরগুলোতে ভালো একটা আর্ন করতে পারেন। পরিশ্রম বেশি, আর্নিংও বেশি। বন্ধুরা, আপনাদের মাথায় রাখতে হবে আপনারা বিদেশ যাচ্ছেন আসলে আর্নিংয়ের উদ্দেশ্যে। সুতরাং আপনারা বিদেশে যদি শান্তির মনে করেন যে বিদেশে গিয়ে অনেক, আসলে বিদেশে তেমন শান্তির কাজ আমার জানা মতে হয় না। বিদেশেই পরিশ্রম, বিদেশ মানেই পরিশ্রম। যাদের পরিশ্রম করার মানসিকতা আছে একমাত্র তারাই, তাদের বিদেশ যাওয়ার নিয়ত করা আমার কাছে মনে হয় উপযুক্ত। যারা অলস প্রকৃতির তাদের জন্য এই ক্লিনারের কাজগুলো বেটার হবে। তারা চাইলে এখানে তাদের দক্ষতা এবং তাদের কাজের মাধ্যম দিয়ে স্যালারি বৃদ্ধি করতে পারবে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি বড় করব না, জানি না ভিডিওটি কেমন লেগেছে। আপনারা যদি কেউ এই ধরনের ক্লিনারের কাজগুলো যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইনবক্সে কমেন্ট করতে পারেন, সেই সাথে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের ফোন নম্বর দিয়ে দিব। সুতরাং এখানেই আজকে ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, সেই সাথে ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।